Hello everyone, welcome back to my new blog. আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে যাচ্ছি হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। তো এমনিতেও গত এক দেড় মাস যাবত আমি বাড়িতে যেতে পারছি না। আর এখন বাড়িতে যাওয়ার আরেকটি বিশেষ কারণ হচ্ছে আমি যেহেতু চাকরি বাকরি করছি, তো আমার গত এক মাস আগে পোস্টিং হয়েছে। তো পোস্টিং হওয়ার কারণে এখন এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হবে। তো সমস্ত মালামাল নিয়ে নিয়েছি। প্রথমে এসেছিলাম ফেনীতে। ফেনীতে আসার কারণ হচ্ছে কিছু কাগজপত্র এখানে আছে, যেহেতু অফিসিয়াল অনেক কাগজপত্র থাকে। তো এগুলো প্রথমে আমি ফেনী থেকে পরশুরাম নিয়ে যাব। সেখানে আমার ওই কাগজপত্রগুলো জমা দিয়ে তার পরবর্তীতে আবার ফেনীতে আসতে হবে সমস্ত মালামাল একবারের সঙ্গে করে নিয়ে এসে। তো এখন যেতে হয়তো একটু সময় লাগবে, কাগজপত্রগুলো নিব, তারপরে হয়তো যাবো আর কি। তো আপনারা অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যে কোথায় পোস্টিং হয়েছে। তো আপনাদেরকে বলি, আমার পোস্টিং হয়েছে হচ্ছে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলায়। সেখানে এখন যাব, তবে এখন যাচ্ছি না। এখন যাব হচ্ছে সমস্ত মালামাল নিয়ে রেল স্টেশনে, ফেনী রেল স্টেশন যাব। ওখান থেকে পরবর্তীতে হাজীগঞ্জ যাব। হাজীগঞ্জ একদিন হয়তো থাকবো, মানে আজকে রাতটা আপাতত থাকবো। তারপরে আগামীকালকে থেকে মোট সাত দিন আমি ছুটি কাটাবো হচ্ছে বাড়িতে। তো আমার কাছে যেই অতিরিক্ত মালামালগুলো ছিল সেগুলো আমি হাজীগঞ্জে রেখে যাব, আমাদের রাখার জায়গা আছে ওখানে। তো এখানে রেখে তারপরে হচ্ছে বাড়িতে ছুটিতে যাব। তো এক জায়গা থেকে অন্য জায়গায় পোস্টিং হলে যে কোনো সরকারি চাকরিজীবীদেরকে সাত দিন ছুটি দেওয়া হয়। তারা সাত দিন ছুটি কাটিয়ে তারপরে তাদের যে নতুন অফিস সেখানে গিয়ে জয়েন করবে। তো আমার এখানেও কিন্তু এরকম অবস্থা। তো আমি প্রথমে হচ্ছে বাড়িতে যাব, বাড়ি থেকে তারপরে সাত দিন ছুটি কাটানোর পরে সম্ভবত এটা এক তারিখ হবে। তো এক তারিখে আমি আমার নতুন যে স্টেশন সেখানে জয়েন করব। তো একটা জায়গা থেকে অন্য জায়গায় যেতে একটু কষ্ট হচ্ছে। আর বিশেষ করে এখানে আমি আছি হচ্ছে প্রায় চার বছরের সাড়ে চার বছরের উপর হয়ে গেছে। তো সাড়ে চার বছরে অনেক মানুষের সাথে অনেক রকম পরিচয় হয়েছে, অনেকের সাথে অনেক ভালো সম্পর্ক হয়েছে, অনেকের সাথে মনোমালিন্য হয়েছে। কিন্তু আসলে চাকরি জীবনে এরকমটা হওয়াটা অস্বাভাবিক বিষয় না আমার মনে হয়। কারণ চাকরি ক্ষেত্রে এরকমটা হওয়া স্বাভাবিক। কারোর সাথে ভালো সম্পর্ক হবে, কারোর সাথে অনেক বেশি ভালো সম্পর্ক হবে, আবার কারোর সাথে খুবই খারাপ একটা সম্পর্ক হয়ে যাবে। তো কাজের ক্ষেত্রে এটা স্বাভাবিক। আর কাজের ক্ষেত্রে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়াটাও স্বাভাবিক। এখানে আসলে কারো কোনো হাত নেই, এখানে আসলে কারো কোনো কিছু বলারও নেই। তো এই তো এখন এই নিয়েই আছি, এরকমভাবে হয়তোবা সময়গুলো যাবে। তো ট্রেনের মধ্যে উঠে গেছি। ট্রেনের মধ্যে উঠে আজকে অনেক ভিড় ছিল ট্রেনের মধ্যে, আমি টিকিট পাইনি একেবারেই, অনলাইনেও টিকিট পাইনি, স্টেশনে এসেও টিকিট পাইনি। তো টিকিট না পেলে কী হবে, আমি আবার একজন কুলিকে ধরেছিলাম, যেহেতু আমার কাছে প্রচুর পরিমাণে মালামাল, তা আমি আমার এক কুলিকে ধরেছিলাম। কুলিকে বলেছিলাম যে আমাকে ট্রেনে উঠিয়ে দিতে, তো ওনাকে হয়তো বিশ তিরিশ টাকা দিতে হবে। তো উনি আমাকে বুদ্ধি করে এমন একটা জায়গায় উঠিয়ে দিতে গেছে যেখানে অনেক সিট ফাঁকা আছে। তো আমি সেই সুযোগটা কাজে লাগিয়ে আমি তারপরে হচ্ছে ট্রেনে উঠেছি। তো ট্রেনে ওঠার পরে ওখান থেকে চলে আসলাম হচ্ছে হাজীগঞ্জ। তো এটা হচ্ছে আজকে সকালে। তো পরদিন সকালে আমি আর আমার হচ্ছে বড় ভাই পীয়ূষদা আমরা একসাথে নাস্তা করছি। তো গতকাল সারাদিন আমি ফেনীতে বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত থাকার কারণে গতকালকে আমি সারাদিন তেমন কিছুই খেতে পারিনি, মানে খাওয়া দাওয়া যাই করেছি ভাত খাইনি। তো বাংলা আমরা বাঙালি মানুষ, আসলে আমাদেরকে একবেলা ভাত না দিলেই আমরা আমাদের খারাপ অবস্থা হয়ে যায়। তো আমি গতকাল শুধু সকালবেলা একবার ভাত খেয়েছিলাম, দুপুরবেলাও খাইনি ভাত, রাতেও খাইনি। তো যার কারণে ভাতের প্রতি একটা টান কাজ করছিল। তো আজকে সকালবেলা মানে ব্রেকফাস্টে হচ্ছে আমি ভাত, ডাল, ভর্তা, খুবই সিম্পল খাবার কিন্তু বাঙালির খুবই প্রিয় একটি খাবার। আশা করি অনেকেরই প্রিয় হবে এই খাবারটা, আপনাদেরকে আর নতুন করে বলতে হবে না। তো এই খাবারগুলোই আজকে আমার সকালের ব্রেকফাস্ট। সাথে আছে হচ্ছে বড় ভাই, তো সে ওগুলো নিয়েছে, সেও আমি আসবো বলে অনেক মানে ইয়ে ফিল করছিল। তো যাই হোক, আমরা দুজনেই এখন খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করার পরে আমাদের কাজ হচ্ছে, যেহেতু আমি হাজীগঞ্জ আসছি, তার হাজীগঞ্জ আসলে আমার সবসময় বিভিন্ন ধরনের জিনিসপত্র কেনাকাটা করতে ইচ্ছে করে। তো এখন হাজীগঞ্জ থেকে কিছু জিনিসপত্র কেনাকাটা করব। দুপুরে দিদিদের বাসায় খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো বাড়িতে গিয়ে কি কি করি বা যদি পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমি সেরকম এক্সট্রাঅর্ডিনারি কিছু করি বলে আমার মনে হয় না, তো আসলে এক্সট্রা অর্ডিনারি সেরকম দেখানোর মতো কিছু নেই। তো যা যা করি সেটাই হয়তো দেখানোর চেষ্টা করব। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে কী কী করতে হবে সেটা আপনারা অবশ্যই জানেন, আর ভালো লাগলে না লাগলে সেটাও আমাকে জানাতে পারেন। তো আমার জন্য সবাই দোয়া ও আশীর্বাদ করবেন। দেখি আমার নতুন একটা অধ্যায় শুরু হচ্ছে, সেখানে গিয়ে কেমনভাবে দিনটা কাটাই এবং হচ্ছে দিনটাতে ভালো যায় সেই কামনা করবেন। আমার জন্য শুভ শুভকামনা জানাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।